এক্সচেঞ্জ করেও চাইলে নিতে পারবে, কিস্তিতে নিতে চায়।
ভাই এক্সচেঞ্জ করেও চাইলে নিতে পারবেন, কোনো কিস্তিতেও নিতে পারবেন ভাই, এক্সচেঞ্জ করে কোনো সমস্যা নেই,
ওরে ভাই, মানে আপনার হাতে যদি কোনো পুরনো ফোন থাকে, আপনার এখানে এক্সচেঞ্জ করে কিস্তির মাধ্যমে টেকনোর ফোন নিতে পারবেন ভাই, এটা অবিশ্বাস্য।
কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাই। এটা পুরো হচ্ছে গরম অফার, যেটা কোনো জায়গায় নেই ভাই। চাইলে আপনি কিন্তু ফ্লিপটাও নিয়ে যে ফোল্ডটাও নিয়ে দিতে পারবেন এক্সচেঞ্জ করে, এই অফার দিয়ে দিচ্ছি ভাই, ডিসকাউন্ট করে দেবো 1500 টাকা ডিসকাউন্ট করে দেবো ভাই, বললাম না ভাই 1500 টাকা ডিসকাউন্ট,
ফোন নিয়ে যেতে পারবে। ওকে, 1500 টাকা ডিসকাউন্ট, বাপরে বাপ, এক ফোনে 1500 টাকা। অফিসিয়াল শোরুমে এরকম ডিসকাউন্ট কেউ দিবেন। আবার কিস্তি সুবিধা, কিস্তিতে কত টাকা?
কিস্তির সুবিধা। এবং
25,000 টাকা যে ক্যামেরা দিচ্ছে, ওরা কি 42,000 টাকার ফোনের ক্যামেরা দিচ্ছে?
না ভাই ওরা পারবে না, কারণ এটা একমাত্র ভাই টেকনোতেই সম্ভব ভাই। কলমের এই যে ভাই, এই যে ভাই কল চলে, কোনো সিম নাই ভাই।
মানে দেখছেন, এই যে কল চলে আসে, কোনো সিম নাই কিন্তু।
লাগলে আমি ওয়াইফাই ভাই, ওয়াইফাইও নাই ভাই, আপনার কি লাগবে ভাই, আপনার সব পাইতেছে, মানে কাঁপায়া দেওয়া বলতে।
সেই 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 ভাই, একদম কাঁপায় দিচ্ছে টেকনো।
এবং যারা 10,000 টাকার ফোন নেবে, এই যে আমি আপনার কথা বললে কথা বলার, এই দেখেন কিস্তিতে নিব, তাদের জন্য ভাই ওয়্যারলেস কাভারও থাকবে, ওয়্যারলেসও থাকবে, দুইটাই একদম ফ্রি দিচ্ছি।
10,000 টাকা এই ফোন না,
এই পাঁচটা আজকে দিচ্ছি, একটা ওয়াচ, বাটন ফোন এবং এয়ারপডস, এবং এখানে আছে আরও 4টা আইটেম। টোটাল এই 7টা আইটেম থেকে আপনি যে কোনো একটা নিতে পারবেন। সাব্বির ভাই দেখছেন ভাই টেকনো কি নিয়ে আসছে ভাই, এই প্রথম ভাই, এই প্রথম ভাই একটা ভাই Phantom V 42 5G, যেটা বাংলাদেশের মার্কেটে একদম new latest product।
কি নিয়ে আসে এটা ভাই? ওরে ভাই, Tecno officially fold phone launch করলো, Phantom V Fold 2।
হ্যাঁ ভাই একবার অফিসিয়ালি মাত্র 42 5G ভাই।
ওরে ভাই,
এটা প্রাইস সম্পর্কে ভাই আপনার কোনো ধারণা, মাত্র 24,000 টাকা দিয়ে আপনি এই ফোন পেয়ে যাবেন ভাই। কিভাবে পেয়ে যাবেন আমি আপনাকে ভিডিওতে দেখাচ্ছি ভাই।
আরে ভাই কোন কি 24,000 টাকা এই ফোন পাওয়া যাবে?
টেকনোর ভাই পাবেন আমাদের টেকনোর অফিসিয়াল আউটলেটে সব অফিসিয়াল ফোন পাবেন ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, আজকে অনেক দিন পরে কিন্তু চলে আসছে, তো টেকনোর প্রতিটা অফিসিয়াল ফোনে তো ধামাকা কিছু থাকবে নাকি?
হ্যাঁ অনেকদিন পরে ভাই আমাদের ধামাকা গিফট অফার থাকবে, সাথে থাকবে ব্লান্ডার, সাথে থাকবে নোভা কেতলি, সাথে থাকবে স্পিকার।
গিফটও তো আছে
হ্যাঁ ভাই ভরপুর গিফট আইটেম, এবং পাবেন হচ্ছে ডিসকাউন্ট অফার আজকে আমাদের এখান থেকে।
তাই তো। অ্যাড্রেসটা একটু বলেন ভাই শুরুতে।
অ্যাড্রেসটা হচ্ছে ভাই আমাদের ঢাকা মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ারের গ্রাউন্ড ফ্লোর 12 নাম্বার শপ, যেটা হচ্ছে আপনার ওভারব্রিজের অপর সাইডে যে গ্লাস করা বিল্ডিংটা, ওইটার নিচতলায় আমাদের শপটা।
আর ভাই কিস্তি সুবিধা আরো জানবো, শুরুতে আমরা আজকের ফোনটা দেখবো।
কিস্তি হ্যাঁ শুরুতে হচ্ছে ভাই আমাদের যেটা হচ্ছে ভাই মার্কেট কামানো ফোন ক্যামন 40 Pro এবং ক্যামন, হ্যাঁ এবং ক্যামন 40 Pro 5G ভাই, যেটা মানুষের কাছে প্রোডাক্ট নাই, আমার কাছে কিন্তু ভাই এটার অভাব নাই।
টেকনো ক্যামন 40 Pro,
যাদের যাদের লাগবে ভাই ক্যাশে নেন কিস্তিতে নেন ভাই, অভাব নাই ভাই।
কোন কি এটা আছে আপনার কাছে?
আপনার 40 Pro 4G লাগবে, 5G লাগবে ভাই, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওরে
যার যেটা লাগবে সে এটা নিতে পারেন। এবং এই ফোনটা মাত্র আমাদের কাছে নিতে পারবেন 6,000 টাকা, আপনি এই ফোনটা আমাদের থেকে পারচেস করতে পারবেন, এবং 6 মাসের কিস্তিতে নিতে পারবেন, 9 মাসের কিস্তিতে নিতে পারবেন ভাইয়া।
বাজেট সেরা ফোন, এটা বাজেট সেরা ফোন, সেই ক্যামেরা ভাই,
এই ক্যামেরা কোনো চমৎকার, মানে এত চমৎকার, পিছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং সামনে 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং 15x এর জুম পাচ্ছেন।
দেখেন জাস্ট ক্যামেরাটা ভাই,
এবং আপনি নিতে পারবেন 6 মাসে এবং 9 মাসে কিস্তির অফার নিতে পারবেন। প্রথমে 6,000 টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবেন এবং 6,000 টাকায় আপনি ভাই এই ফোনটা নিতে পারবেন ভাই।
6,000 টাকা এই ফোন নিতে পারবে ক্যামন 40 Pro।
যাদের লাগবে ভাই, অন্য জায়গায় প্রোডাক্ট আছে কিন্তু কিস্তি দেয় না, আমাদের কাছে ভাই সব পসিবল। আপনি এক্সচেঞ্জে নেবেন ভাই, আপনি ক্যাশ নেবেন, আপনি কিস্তি নেবেন, আপনাদের জন্য সব কিছু অফার আছে আমাদের শোরুম।
এক্সচেঞ্জ ফ্যাসিলিটি, মানে এক্সচেঞ্জ করেও চাইলে নিতে পারবে, কিস্তিতে নিতে চায়।
ভাই এক্সচেঞ্জ করেও চাইলে নিতে পারবেন, কোনো কিস্তিতেও নিতে পারবেন ভাই, এক্সচেঞ্জ করে কোনো সমস্যা নেই,
ওরে ভাই, মানে আপনার হাতে যদি কোনো পুরনো ফোন থাকে, আপনার এখানে এক্সচেঞ্জ করে কিস্তির মাধ্যমে টেকনোর ফোন নিতে পারবেন ভাই, এটা অবিশ্বাস্য।
কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাই। এটা পুরো হচ্ছে গরম অফার, যেটা কোনো জায়গায় নেই ভাই। চাইলে আপনি কিন্তু ফ্লিপটাও নিয়ে যে ফোল্ডটাও নিয়ে দিতে পারবেন এক্সচেঞ্জ করে, এই অফার দিয়ে দিচ্ছি ভাই।
ফোন নিয়ে যেতে পারবে। ওকে, তো এটা যারা ক্যাশ টাকা নিবে?
এবং যারা ক্যাশ টাকা নিবে ভাই তাদের জন্য এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র 27,999 টাকা হচ্ছে, মাত্র 28,000 টাকা হচ্ছে আপনার 4Gটা এবং 5Gটা হচ্ছে 34,999।
এটার প্রাইসটা কত? আচ্ছা, ক্যাশ টাকা যারা নিবে
যাদের 5 হ্যাঁ ক্যাশ টাকা ভাই যাদের নিবে তাদের জন্য ভাই এই পাঁচটা আজকে দিচ্ছে একটা ওয়াচ, বাটন ফোন এবং এয়ারপডস এবং এখানে আছে আরও চারটা আইটেম। টোটাল এই সাতটা আইটেম থেকে আপনি যে কোনো একটা নিতে পারবেন। এবং হ্যাঁ, এই সাতটা আইটেম থেকে এখন ভাই দিয়ে দিচ্ছে একটা, এই তিনটা থেকে আরেকটা নিতে পারবেন এবং সাথে দিয়ে দিচ্ছে আরেকটা পুরো স্পিকার ফ্রি।
এই 7টা আইটেম থেকে। ও আচ্ছা, এইগুলো কোনো লটাই না, কিনলেই পাবে।
না, ডাইরেক্টলি পাবেন আপনি কিনলে।
হাই হাই, কোন কি
এবং সাথে আছে আপনার একটা ওয়ালেট পাবেন, একটা পাবেন হচ্ছে মামপট এবং যারা প্রথম পাঁচজন থাকবে তাদের জন্য টেকনোর একটা অফিসিয়াল ব্যাকপ্যাক থাকবে।
গিফটের আমার দরকার নাই, বলেন কত দিবেন আজকে, বলেন গিফট নিব না আমি।
ভাই যে গিফট ভাই, গিফট না নিলে যান আপনার জন্য 1000 টাকা ডিসকাউন্ট করে দেবে।
1000 টাকা ছাড়, ওরে ভাই, এই 1000 টাকা ওপেন ডিসকাউন্ট কিন্তু কোনো অফিসিয়াল শোরুমে দিবে না ভিউয়ার্স।
1000 টাকা ডাইরেক্ট লেস ডিসকাউন্ট করে দিলাম ভাই। কেমন 40 প্রোতে ভাই, কোনো অফিসিয়াল শোরুমে না ভাই, একমাত্র আমার কাছে সব। এবং যারা 5G নিবে তাদের জন্য ভাই 1500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 1500 টাকা ডিসকাউন্ট।
5G product যারা নেবে তাদের জন্য 1500, 4Gতে 1000 এবং সাথে থাকবে গিফট।
ওকে,
আর যারা 5G নিবে তাদের জন্য ভাই গিফট থাকবে আরও বেশি, যেটা হচ্ছে আপনার এখানে এই সাতটা থেকে দুইটা পাবেন।
একদম মানে এই ডিসকাউন্ট, এই মানে গিফট, এই কিস্তির অফার, এই এক্সচেঞ্জ অফার নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
আচ্ছা ভাই, ঢাকা মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ার ভাই, এটা অন্য কোথাও যেতে হবে।
সেটাই, শপের নামটা একটু বলে দেন।
শপের নাম হচ্ছে মোবাইল ক্যানভাস টেকনো এবং 12 নাম্বার শপ।
মোবাইল ক্যানভাস টেকনো। ওকে, তারপর কোনটা দেখবো?
এবং ভাই যা লাগে তাই কিন্তু দেওয়া যাবে, কোনো ইয়ে নেই।
ওকে, তারপর কোনটা দেখবো ভাই?
তারপর হলো ভাই আমাদের যেটা হচ্ছে সবচেয়ে স্লিম ফোন ভাই, যেটা মার্কেটে স্লিম নামে পরিচিত ভাই, স্পার্ক 40 Pro প্লাস ভাই।
আমার খুবই পছন্দের একটা ফোন।
ভাই আপনার না ভাই, এটা জনগণের খুবই পছন্দের ফোন ভাই। যেই পরিমাণ স্লিম করছে ফোনটা, আপনার দেখলে মাথা নষ্ট করা ফোন ভাই। সাথে দিয়ে দিচ্ছে ওয়্যারলেস চার্জার, ওয়্যারলেস কাভার ভাই, মানে মাথা নষ্ট করা একটা ফোনে 25,000 টাকা আর কি না দিতে পারে এই বাজেটে ভাই। এই ফ্রেমের ভিতরে 5200 এমএএইচ ব্যাটারি এবং দিচ্ছে কার্ভ ডিসপ্লে এবং দেওয়া আছে হেলিও G200-এর গেমিং প্রসেসর এবং পিছনে দেওয়া আছে ভাই 50 মেগাপিক্সেলের ক্যামেরা এবং দেওয়া আছে ভাই ডুয়েল স্টোরেজ স্পিকার। এবং ভাই এগুলোতে আপনি পাবেন ফ্রি লিঙ্ক সুবিধা, যেটা আপনি ফ্রিতে ফোনে কথা বলতে পারবেন সুবিধা।
প্রাইস কত এটা?
এটা প্রাইস ভাই মাত্র 24,999 টাকা,
24,990 টাকায়, মানে হচ্ছে 25,000 টাকায়।
25,000 টাকায় ভাই।
25,000 টাকা, এদিকে আসেন, এদিকে আসেন। 25,000 টাকায় যে ক্যামেরাটা দিচ্ছে, এই যে দেখেন, 25,000 টাকায় যে ক্যামেরা দিচ্ছে, ওরা কি 42,000 টাকার ফোন ওই ক্যামেরা দিচ্ছে?
না ভাই, ওরা পারবে না, কারণ এটা একমাত্র ভাই টেকনোতেই সম্ভব ভাই।
মানে দেখছেন, এই ফোনের মধ্যেই দেখা যেতেছে ওদের, ঠিক আছে?
কলমের এই ফোনের ভিতরে ভাই ওদেরকে দেখবেন, কিন্তু ওদের ফোন দিয়ে আপনাদেরকে আর দেখবেন না ভাই।
42,000 টাকা মানে এই ক্যামেরা দিতে পারবে না।
এই ফোন ভাই ওরা দিবে না, একমাত্র ভাই এটা টেকনোতেই সম্ভব ভাই মাত্র।
আমি চ্যালেঞ্জ করবো, চ্যালেঞ্জ ভাই। টেকনো কাঁপাইতেছে, আসলে কাঁপাইতেছে
এবং ভাই ক্যামন 40 প্রোতে কিন্তু কিস্তিতেও গিফট আছে, আগে থেকেই বলে দিই সব প্রোডাক্টে ভাই।
ভাই। মানুষ কিন্তু ক্যামেরাটাই চায় এখন, ঠিক আছে, বেশি কিছু চায় না।
ক্যামেরা হচ্ছে সেরা এবং এটা জানা, হ্যাঁ কালার দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কালার দুইটা, এই কালারটা খুব সুন্দর।
এবং সাথে আপনারা যদি আমাদের থেকে নেন, যারা প্রি বুক করেন না যে ভাই আমার ওয়্যারলেস লাগবে আমি কিস্তিতে নিব, তাদের জন্য ভাই ওয়্যারলেস কাভারও থাকবে, ওয়্যারলেসও থাকবে, দুইটাই একদম ফ্রি দিচ্ছি ভাই, একদম ফ্রি থাকবে তাদের জন্য।
আচ্ছা, একদম ফ্রি।
এবং যারা ক্যাশ নিবে ভাই তাদের জন্য এই দুইটা তো মাস্ট বি থাকবে, সাথে এইখান থেকে একটা নিতে পারবেন এবং সাথে থাকবে একটা নিক ব্যান্ড, এই তিনটা থেকে আরেকটা।
এইখান থেকে যে কোনো একটা নিতে পারবেন।
হ্যাঁ এখান থেকে
স্পিকার, কেটলি, তারপরে সেটা কি
এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে দই মেকার,
দই মেকার, এই দেখেন। তারপর হচ্ছে ব্লেন্ডার মেশিন।
ব্লেন্ডার, তারপরে ইয়ারবাডস, বাটন ফোন, তারপরে হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ।
ওরে
এই 7টা আইটেম থেকে একটা পাবেন।
আচ্ছা, আপনার ব্লেন্ডার মেশিন নিয়ে যাবেন।
হ্যাঁ, আর সমস্যা নেই ভাই, যেটা লাগে দিবে। এবং সাথে এই তিনটা থেকে যে কোনো একটা পাবেন, সাথে একটা এটা একদম ফ্রি থাকবে।
আচ্ছা, স্পিকার আছে।
এবং এই দুইটা তো থাকছে, সাথে ওয়ালেট থাকবে, সাথে থাকবে পপ সকেট, সাথে থাকবে আপনার মামপট এবং সাথে থাকবে মোবাইল স্ট্যান্ড।
দাঁড়ান ভাই, এগুলো কি?
ভাই এগুলো হচ্ছে ম্যাগনেটিক, যেটা যারা ফ্রি বুক করে নাই তাদের জন্য না।
ও রে, কাভারও থাকবে, দুইটাই থাকবে।
হ্যাঁ, দুইটাই আমাদের জন্য থাকবে ভাই, দুইটাই থাকবে ভাই।
বাপ রে বাপ,
এবং সাথে যারা প্রথম 5 জনের জন্য এই ব্যাগটাও থাকবে, যারা ক্যাশে নিবে।
ও নর্মাল কোনো ব্যাগ না কিন্তু এটা,
না ভাই, ডাইরেক্ট প্রিমিয়াম কোয়ালিটি প্রথম 5 জনের জন্য।
একদম একদম। আর গিফট না নিলে ভাই
এবং ভাই গিফট না নিলে 1500 টাকা ডিসকাউন্ট করে দেবো, 1500 টাকা ডিসকাউন্ট করে দেবো ভাই, বললাম না ভাই 1500 টাকা ডিসকাউন্ট।
1500 টাকা ডিসকাউন্ট। বাপ রে বাপ, এক ফোনে 1500 টাকা। অফিসিয়াল শোরুমে এরকম ডিসকাউন্ট কেউ দিবেন। আবার কিস্তি সুবিধা, কিস্তিতে কত টাকা?
কিস্তি সুবিধা, এবং কিস্তি সুবিধা ভাই মাত্র 5904 টাকায় আপনি এই ফোনটা নিতে পারেন, মাত্র একদম সহজ কিস্তি ভাই।
কিস্তি একদম সহজ কিস্তিতে, আবার এক্সচেঞ্জ ফ্যাসিলিটি তো পাচ্ছেন।
হ্যাঁ, এবং কি ভাই আমাদের এখন শুধু এনআইডি কার্ড দিয়ে কিছু, অন্য কিছু আপনার লাগবে না সারা।
আচ্ছা, আজানে পরে আসি আমরা ভাই।
হ্যাঁ
এখন কিস্তিতে নিতে হলে কি কি লাগবে একটু বলে দেন।
ভাই, কিস্তিতে নিতে হলে শুধু আপনার এনআইডি কার্ড থাকলেই হবে ভাই, আর কোনো কিছু লাগবে না। আপনার এনআইডি, আপনার ফ্যামিলি মেম্বার একজনের এনআইডি এবং একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলেই হবে।
বিকাশ অ্যাকাউন্ট স্টেটমেন্ট থাকলে হবে,
বিকাশ, হ্যাঁ বিকাশ স্টেটমেন্ট থাকলেই হবে যে আপনার মাসে এক দুইবার লেনদেন হয়েছে, এরকম অ্যাকাউন্ট হলেও আমরা আপনাকে কিস্তিতে দিয়ে দিব ভাই, শুধু ঢাকার ভিতরে।
শুধু ঢাকার ভিতরে
এবং যদি চান ভাই ঢাকার বাইরেও আমরা দিব ইনশাল্লাহ।
কিস্তিতে, ঢাকার বাইরেও এখন?
হ্যাঁ কিস্তিতে ভাই, ঢাকার বাইরে ভাই, দোকানে, শুধু দোকানে আসতে হবে ভাই, আর কিছু না, শুধু দোকানে, শুধু দোকানে আসতে হবে ভাই, আমরা তো ফোনে বললে হবে না ভাই, ওই সুবিধা করে দিব।
হাই হাই, কোন কি ভাই? ও আচ্ছা, ঢাকার বাইরে থেকে নিতে হবে, কিন্তু দোকানে আসতে হবে, ও ফোনে বললে হবে না ভাই। আচ্ছা ওকে, তো তারপর কোনটা দেখো ভাই?
তাই তারপরে এটা তো দেখাচ্ছে এবং এটার গিফট আইটেমও দেখছেন, আমাদের যারা নেবে তাদের জন্য থাকবে গিফট আইটেমগুলো। এবং যারা ভাই কিস্তিতে নেবে তাদের জন্য অর্ধেক গিফট আইটেম, মানে 5টা থেকে 6টা আইটেম পাবেন আপনারা আমাদের শোরুমে।
আচ্ছা, তারপর
এবং তারপর হচ্ছে ভাই আরেকটা ফোন ভাই, এটা আপনার কি ফোন মনে হয় ভাই? স্যামসাং এর S2 ভাই, এটা S25 ভাই, S25, যেটা মাত্র ভাই টেকনোতে দিচ্ছে, এই S25 দিচ্ছে ভাই মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকায় ভাই।
এটা তো S25 ultra, S25, হ্যাঁ, মাত্র 20,000 টাকায়।
আপনি দেখেন ভাই ডিসপ্লেটা দেখেন ভাই, বেজেলটা দেখেন কতটুকু বেজেল ভাই এই ফোনটায়, আপনি পুরো ভাই মারাত্মক একটা ফোন, মানে স্লিম, এরকম ডিসপ্লে ভাই কোনো ব্র্যান্ড দিতে পারেনি, একমাত্র টেকনো ছাড়া, যেটাতে আপনার 45 ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া আছে এবং ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে, ডলবি অ্যাটমসের, এবং দেওয়া আছে হেলিও G100, এবং দেওয়া আছে হচ্ছে আপনার 5200 mAh battery.
ভাবা যায় এইরকম ডিজাইনের ফোন। এই বাজেটে এরকম ডিসপ্লে কেউ দিতে পারবে না আমার মনে হয়।
একমাত্র ভাই টেকনোতে সম্ভব, যেটা আপনাকে অন্য ব্র্যান্ড কখনো দিতে পারে না। মাত্র 5000 টাকা এই ফোনটা আপনি আমাদের থেকে পারচেস করতে পারবেন।
মাত্র 5,000 টাকায়।
মাত্র 5000 টাকা দিয়ে আপনি এই ফোন নিয়ে যেতে পারেন ভাই।
ওয়াও ডিসপ্লে, ওয়াও, এক কথা।
অল ডিসপ্লে 6 মাসের কিস্তিতে, 9 মাসের কিস্তিতে, যেইভাবে নেন ভাই নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা, আর গিফট কি কি ক্যাশ টাকা যাবে?
এবং যারা এটা ক্যাশে নিবে ভাই, ক্যাশে নিলে তাদের জন্য থাকবে ভাই এইখান থেকে যে কোনো একটা স্মার্ট ওয়াচ আছে, বাটন ফোন আছে, এটা আছে, এটা আছে, চারটা থেকে যে কোনো একটা নিতে, এই তিনটা থেকে যে কোনো একটা, সাথে থাকবে এই চারটা থেকে আরেকটা, এবং সাথে থাকবে একটা সেলফি স্টিক, সাথে থাকবে একটা ওয়ালেট, সাথে থাকবে একটা ব্যাগ, এবং সাথে থাকবে একটা মোবাইল স্ট্যান্ড, সাথে থাকবে মামপট, আরও মেনুটারি 4-5টা আইটেম থাকবে।
আচ্ছা, ওরে বাপরে, হিউজ হিউজ। আচ্ছা, গিফট টিফট না নিলে?
গিফট টিফট না নিলে ভাই এটা তো দিব আমরা 1300 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
এইটা তো 1300 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, বাপরে, পর্যন্ত না মানে 1300 টাকাই ডিসকাউন্ট।
এটা তো ভাই 1300 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিব আমাদের শোরুমে যারা, 1300 টাকাই ডিসকাউন্ট ভাই।
ওকে,
এবং যারা ক্যাশ নেবেন এটা শুধু তাদের জন্য ডিসকাউন্ট, কিস্তিতে কিন্তু আমাদের কোনো ডিসকাউন্ট, কিন্তু কিস্তিতে আমি পারবো হচ্ছে আপনাকে কয়েকটা গিফট আইটেম দিতে।
কিস্তিতে কিন্তু কোনো ডিসকাউন্ট নাই, কিস্তিতে রেগুলার প্রাইস। কিন্তু এই ডিসকাউন্ট, এই এক্সচেঞ্জ অফার আমার মনে হয় না কোনো শপে দিবে, মানে ওপেন দিবে।
ভাই কোনো শোরুমে পারবেন না ভাই, একমাত্র আমি ওপেন দিচ্ছি আপনাদেরকে, যার যেটা লাগবে ভাই নিয়ে যেতে পারবেন ভাই।
একদম একদম। এই যে অফিসিয়াল শোরুম আপনি
এটা 100% অফিসিয়াল। যদি কেউ আনঅফিসিয়াল বলতে পারেন যে ভাই এখানে আনঅফিসিয়াল মাল বিক্রি হয়, তাদের জন্য ভাই 5 লাখ টাকা গিফট হবে।
না, আনঅফিসিয়াল তো টেকনো হয়ই না মনে হয়, টেকনো তো হয়ই না।
আনঅফিসিয়াল ভাই টেকনো হয় না। হ্যাঁ, তারপর হলো ভাই এটা ছোটো ভাই যেটা, এটা হচ্ছে স্পার্ক 40 ভাই।
ওকে, তারপর
এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 6/128, একটা হচ্ছে 8/256। 6/128-এর প্রাইস ভাই মাত্র 13,999 টাকা, 14,000 টাকা।
13,990 টাকার ফোন, এটা ভাবা যায়?
হ্যাঁ না ভাই, এটা তো আইফোন 16 প্রো প্লাস না, আইফোন 17 প্রো ভাই, যেটা মার্কেটে আসতে ভাই।
চিন্তা করেন। এটা আরেকটা কালার কই, আরেকটা গ্রে কালারটা খুব সুন্দর, কালার তো দেওয়া যাবে না
এটা কালারটা তো আমার কাছে আপাতত ভাই, কালারটা আমার যেই কোনো কালার দেওয়া যাবে, আপনার যে কালার লাগবে, black colour, white colour, blue colour, তিনও কালারে আপনি আমাদেরকে দিতে পারেন। এবং যারা ভাই আমার 3200 টাকায় ফোন লাগবে ভাই, 3000 টাকায় ফোন লাগবে যাদের ভাই, তাদের জন্য ভাই 6 মাসের কিস্তিতে 3000 টাকা দিয়ে ফোন নিয়ে যেতে পারবেন ভাই, কোনো প্রবলেম, 6 মাসের কিস্তিতে।
6 মাসের কিস্তিতে।
এবং সাথে এত আপনার থাকছে গিফট আইটেম কিস্তিতে ফোনে ভাই।
দেখেন 13,000 14,000 টাকার ফোন ওই আই.
এআই মানে ভাই বললাম না যেই ফিচার্স ভাই, আপনি ফোনগুলো ধরলে বুঝতে পারবেন কেমন স্লিম একটা ফোন। যারা এখনও আসেন নাই ভাই, আপনারা না নেন, আপনারা একবার সব ভিজিট করে যাবেন, দেখবেন আপনারা ফোনগুলো ধরে আপনারা একটা ফিল পাবেন।
সেটাই, ফোনটা দেখে যান। আর ডিসকাউন্ট অফার তো আছে, টেনশন কি?
ডিসকাউন্ট অফার কোনো ভাই টেনশন নাই, আপনার ডিসকাউন্ট লাগবে, আপনার কিস্তি লাগবে, আপনার এক্সচেঞ্জ লাগবে, আপনার গিফট লাগবে ভাই, সব সম্ভব।
কোন শপে মানে কোন অফিসিয়াল শপে আজ পর্যন্ত ডিসকাউন্ট দিবে না ওপেন।
না ভাই, একমাত্র ভাই আমি দিচ্ছি ভাই, কার কোনটা লাগবে ভাই আমি সব দিব আপনাদের, আপনার ভিউয়ার্সদের জন্য ভাই।
ওকে, একদম।
এবং এটার সাথে এটা, হ্যাঁ এটা আরেকটা ভেরিয়েন্ট আছে, দুইটা হচ্ছে, একটা হচ্ছে 8/256 যেটা 16,500 টাকা, ওইটাও আমাদের কাছে অ্যাভেলেবল নিচ্ছে ভাই, ওইটা নিলে 1000 টাকা ডিসকাউন্ট, ওইটা নিলে 1000 টাকা ডিসকাউন্ট ক্যাশ টাকা।
আর ক্যাশ টাকা নিলে ওইটা নিলে 1000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
এবং যারা নেবেন তাদের জন্য, এবং সাথে তো থাকবে গিফট আইটেম। গিফট আইটেম যারা নেবেন ভাই, একটা লেনোভো পাবেন এবং একটা এই দুইটা থেকে যে কোনো একটা যান বা যারা 8/256 নেবেন তাদের একটা লেনোভো, একটা ইয়ারবাডস থাকবে এবং সাথে থাকবে একটা সেলফি স্টিক, একটা মামবর থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মোবাইল স্ট্যান্ড থাকবে সাথে, হ্যাঁ, এবং সাথে আরও ম্যান্ডেটরি 4টে আইটেম, টোটাল 8টা আইটেম পাবেন এই 16,500 টাকার পনে 8টা পাবেন।
এই যে এই ব্যাগ থাকবে। আচ্ছা, ওকে।
এবং যারা ভাই আমার 6/128 লাগবে, আমি 6/128 ক্যাশ নিবো ভাই, তাদের জন্য থাকবে এই দুইটা থেকে যে কোনো একটা, সাথে থাকবে একটা স্পিকার, সাথে থাকবে একটা সেলফি স্টিক, সাথে একটা ওয়ালেট, একটা পপ সকেট এবং একটা হচ্ছে মামপট। এইটা তো হচ্ছে 8টা আইটেম পাবেন।
আচ্ছা, এখন ঢাকার বাইরে থেকে যদি ফোন দিয়ে বলে যে আমি ক্যাশ টাকা নিবো, আমার ডিসকাউন্টটা দেন,
সমস্যা নেই ভাই, ক্যাশ টাকা নিলে আপনি পারবেন, শুধু 500 টাকা অ্যাডভান্স করে আপনি ফোন নিয়ে যাবেন, দেখেন সবার জন্য সম্ভব ডিসকাউন্ট।
ডিসকাউন্ট না না, ওই যে ডিসকাউন্টটা দিবেন না? একদম একদম,
আপনি শুধু 500 টাকা দিয়ে আপনি ফোনটা ওইখানে নিয়ে যাবেন, নিয়ে দেখে তারপরে আপনি বাকি টাকা আমাদেরকে পে করবেন, কোনো সমস্যা নাই। এবং তারপর হচ্ছে ভাই যেটা হচ্ছে আমাদের সবচেয়ে কম দামে, মানে 12,500 টাকায় ভাই দানব ব্যাটারি, যাদের ভাই আমার শুধু ব্যাটারি লাগবে, আমি সাইড ফোন হিসেবে ইউজ করবো ভাই, মাত্র 12,500 টাকা। যারা কিস্তিতে নেবেন ভাই মাত্র 2,500 টাকায় এই ফোনটা নিতে পারবেন ভাই, দানব ফোন এক কথায়।
চিন্তা করেন।
এবং এটাতে দেওয়া আছে আপনার 4 GB RAM, 128 GB storage এবং দেওয়া আছে আপনার ডুয়েল স্টোরেজ স্পিকার এবং 18 ওয়াটের চার্জার পাচ্ছেন।
সাথে পাচ্ছেন হচ্ছে G821 এর গেমিং প্রসেসর এবং পিছনে পাচ্ছেন 13 মেগাপিক্সেলের ক্যামেরা এবং সাথে পাচ্ছেন 90 হার্জের স্ক্রিন রিফ্রেশ ভাই, একদম নতুন ফোন ভাই।
এটা তো নতুন আসে,
যারা এটা নিবে তাদের জন্য ভাই ডিসকাউন্ট থাকবে। আপনারা শুধু ফোনে আমাকে বলবেন যে ভাই আমি এই প্রোডাক্টটা দেখছি, আমি ভাই ডিসকাউন্ট করবো, আমি এক্সচেঞ্জ করবো ভাই, অফিসিয়াল শোরুম থেকে ভাই একমাত্র আমি ডিসকাউন্ট দিব।
অফিসিয়াল শোরুম থেকে আমি ডিসকাউন্ট নিব। আচ্ছা,
এবং যাদের গিফট লাগবে তাদের জন্য গিফট দিব, যাদের কিস্তি লাগবে সবার জন্য ভাই আমাদের সব সমাধান আছে।
কিস্তি কত টাকা বলেন?
কিস্তিতে ভাই মাত্র 2500 টাকায় নিয়ে যেতে পারবেন, মাত্র এই ফোন নিয়ে যেতে পারবেন, নিয়ে যেতে ভাই
মাত্র 2500 টাকায় এই ফোন নিয়ে যেতে পারবেন, আবার এক্সচেঞ্জ করে আপনার হাতের পুরো ফোন দিয়ে আপনার কিস্তিতে নিতে পারবেন, আবার ডিসকাউন্ট পাচ্ছেন।
সবই সম্ভব ভাই। আবার ডিসকাউন্টও পাচ্ছেন, সাথে আবার কিস্তিতে নিলে আমরাই দিচ্ছি 3-4টা আইটেম গিফট এটার সাথে, এই কিস্তিতে নিলেও গিফট এবং ইতিহাসের অফার।
ভাই রে ভাই, গিফট আবার কিস্তিতে নিলেও গিফট। ভাই রে ভাই, এটা তো ইতিহাসের অফার, এই অফার আমার মনে হয় না কেউ দিতে পারবে।
এই ভাই এর উপরে আর কেউ অফার দিব না, এটা আমরা জানি, পুরো মার্কেটে আমরা ভিডিওগুলো দেখে ভাই।
সেটাই। আর এই ডিসকাউন্ট একটু বলে দেন, গিফট কি কি?
এটা যদি কেউ নেয় আমাদের থেকে ভাই ডিসকাউন্ট, ভাই ডিসকাউন্ট আপনি যদি নেন ভাই 600 টাকা ডিসকাউন্ট দিয়ে দেওয়া হয়।
আচ্ছা, কানে কানে বলেন ডিসকাউন্টটা। 600 টাকা ডিসকাউন্ট, ভাই রে ভাই, এই ফোনে 600 টাকা ডিসকাউন্ট কোনো অফিসিয়াল শোরুমে দিবে না।
12,500 টাকার ফোনে ভাই 600 টাকা ডিসকাউন্ট দিচ্ছে। হ্যাঁ ভাই অফিসিয়াল শোরুমে। এবং সাথে যারা গিফট নেবে ভাই তাদের জন্য
বাপ রে বাপ ভাই, সর্বোচ্চ মানে অন্য অফিসিয়াল শোরুমে 50 টাকার একটা হেডফোন আর 20 টাকার একটা 100 টাকার একটা গ্লাস প্রোটেক্টর দিবে
না ভাই ওই না ভাই আমি দিচ্ছি একটা ব্যাগ পাবেন আমার থেকে, এবং একটা মামপট পাবেন, একটা ওয়ালেট পাবেন এবং একটা স্পিকার পাবেন ভাই। কেউ কিন্তু আপনাকে এগুলো দিবে না।
না, ওইগুলো তো ধরেন 100 টাকার গ্লাস প্রোটেক্টর না, আরো কম দাম।
না ভাই আমরা ওইগুলো ভাই 20-30 টাকা না, আমাদেরকে তো বললে হবে না। এবং সাথে থাকবে লেনোভো নেকব্যান্ড ভাই।
আচ্ছা,
টোটাল এটা যদি পারচেস করেন 8টা আইটেম পাবেন, 7 থেকে 8টা আইটেম গিফট পাবেন, 600 টাকা ডিসকাউন্ট ভাই।
আর গিফট না নিলে একদম 600 টাকা। আচ্ছা, 600 টাকা ডিসকাউন্ট, সাথে একটা গ্লাস প্রোটেক্টর লাগা দিন।
আর জান দিয়ে দিব আপনার ভিউয়ার্সদের জন্য ভাই, এতটুকু করবো, সমস্যা নেই।
ওকে ওকে ওকে, তারপর
এবং তারপর হলো ভাই আমাদের যেটা হচ্ছে, যারা বলে যে ভাই আমার 2500 টাকায় ফোন লাগবে, ভাই এটা তো আইফোন 16, আপনি বলবেন কি ভাই এটা পাঞ্চুয়াল ডিসপ্লে এবং দেওয়া আছে ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে, টাইপ সি চার্জিং পোর্ট এবং দেওয়া আছে সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট।
আমি আমি এটাকে আইফোন 16 বলি,
আপনার কোনটা লাগবে ভাই? 10,000 টাকার ফোনে কি লাগবে ভাই? যাদের দরকার ভাই আমি 2500 টাকায় ফোন না ভাই যান 2300 টাকায় দিয়ে দিব এই ফোন, 2300 টাকা আইফোন 16।
2300 টাকায় আইফোন 16, একদম।
এবং ভাই এটাতে কথা বলতে পারবেন ফ্রি সুবিধা, 2300 টাকায় সারা জীবন ফ্রিতে কথা বলুন ভাই, একমাত্র 2300 টাকায় সম্ভব ভাই।
কোন কি কিভাবে সম্ভব?
এই যে আপনি ফ্রি লিঙ্কে ঢুকবেন ভাই, আপনি দেখেন ফোনটা কত তাড়াতাড়ি কাজ করতে। এই যে ফ্রি লিঙ্কে ঢুকে আপনার অন্য ফোনে যদি ফ্রি লিঙ্ক থাকে আপনি সবগুলোর থেকে আপনি ফ্রি লিঙ্কটা সাপোর্ট করতে পারবেন।
হ্যাঁ, এটা দেখছিলাম এটা।
এটা খুবই এই যে আপনার আমাদের প্রত্যেকটা ফোনে আপনার ফ্রি লিঙ্ক সুবিধাটা পাবেন। এই দেখেন আপনার আমি টেকনো স্পার্ক গো 2-তে কল দিচ্ছি, আপনি দেখেন ভাইয়া
আচ্ছা, যে কোনো টেকনো ফোনের সাথে
যে কোনো টেকনো ফোনের সাথে কোনো সমস্যা নেই, একদম ফ্রিতে ভাই।
মানে ফ্রিতে কলে কথা বলতে পারবে। ওরে ভাই কি নিয়ে আসে দেখেন, এই যে কল চলে আসে, কোনো সিম নাই কিন্তু।
এই যে ভাই, এই যে ভাই কল চলে, কোনো সিম নাই ভাই, লাগলে আমি ওয়াইফাই ভাই, ওয়াইফাইও নাই ভাই, আপনার কি লাগবে ভাই, আপনি সব পাইতেছে মানে কাঁপায়া দেওয়া বলতে।
সেই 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 ভাই, একদম কাঁপায় দিছে টেকনো।
এবং যারা 10,000 টাকার ফোন নেবে, এই যে আমি আপনার কথা বললে কথা বলার এই দেখেন ফ্রি কল ভাই, ভাই ফ্রি কল।
10,000 টাকায় এই ফোন না ফ্রি কল 10,000 টাকা।
আপনি আমার ভয়েস শুনেন, hello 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 ভাই, একদম ভাই পুরা মারাত্মক ভাই, আপনি কি বলবো।
ভাই রে ভাই, hello, একদম একদম ক্যাশ টাকা নিলে।
গিফট যারা নেবে ভাই ক্যাশ টাকায় গো ওয়ানের দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 364 আর একটা হচ্ছে 464। 364 যারা নেবে তাদের জন্য থাকবে একটা ব্যাগ, একটা মামপট এবং একটা দিয়ে দিব আপনার মিনি স্পিকার যাদের লাগবে, এবং সাথে দেওয়া থাকবে আরও 3-4টা ম্যান্ডেটরি আইটেম, টোটাল 6-7টা আইটেম পাবেন।
আচ্ছা
এবং যারা 464 নেবেন তাদের জন্য থাকবে একটা নিকব্যান্ড, একটা ব্যাগ, একটা মামপট, একটা ওয়ালেট, এভারেজলি 5-7টা আইটেম ওটার সাথে হবে।
হ্যাঁ, আর যদি গিফট আনে
গিফট না নিলে ভাই 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট।
10,000 11,000 টাকার ফোনে এই যে ভাই আইফোন 16ও 500 টাকা ডিসকাউন্ট ভাই, 500 টাকা ডিসকাউন্ট ভাই, 9,500 টাকা এসে পড়ে।
কোন কি ভাই, এটাতে 500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। 10,000 তাহলে কত হয় মোটামুটি? 9,500 টাকা এই ফোন নিতে পারবেন রে ভাই,
এবং যারা কিস্তিতে নেবেন ভাই তাদের জন্য শুধু 2300 টাকা এক্সচেঞ্জ করতে পারেন।
আবার এক্সচেঞ্জ করতে পারবেন।
এবং আমরা সর্বলাস্টে আমাদের যে প্রোডাক্টটা দিয়ে দেখাবো এটা হচ্ছে মার্কেটের সবচেয়ে নতুন প্রোডাক্ট ভাই, প্যান্থম বি ফ্লিপ।
হিউজ হিউজ সুবিধা। এই তো আচ্ছা,
যারা এতক্ষণ এটার জন্য বসে ভিডিওটা দেখতেছেন যে ভাই এটা কবে দেখাবেন, এটা আমাদের কাছে খোলাটা এখনো আসে না, যেহেতু এত দামি একটা প্রোডাক্ট আমরা এটা খুলতে পারি না এখনই। তবে যাদের লাগবে ভাই 24,000 টাকায় ফোন, ভাই কিস্তিতে নিলে মাত্র 24,000 টাকায় আপনি এই ফোনটা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
ইনটেক আছে আর কি। 24,000 টাকা কিস্তিতে, তাহলে ফোনের দাম কত?
এবং 9 মাসের কিস্তিতে ভাই ফোনের দাম মাত্র 1,39,999, যেটা 1,40,000 টাকা।
ওরে আল্লাহ,
এবং এটা ভাই এটা হচ্ছে ফোল্ড ফোন ভাই, যেটা আপনার স্যামসাংয়ে কিনতে যান, শাওমিতে কিনতে যান আপনার 2.5 লাখ টাকা লাগবে, এবং মাত্র টেকনোতে আপনার হচ্ছে 1,40,000 টাকায় সম্ভব।
2.5-3 লাখ টাকা পরে
এবং এটাতে আপনার প্রসেসর হিসেবে দেওয়া আছে আপনার
না। টেকনো যেহেতু নিয়ে আসছে তাহলে ভিতরে কিছু আছে।
ভাই ভিতরে অনেক কিছু দেওয়া আছে, মিডিয়াটেক 9000 প্লাস প্রসেসর দেওয়া আছে এবং 5G processor যেটাকে বলে, এবং এটাতে দেওয়া আছে 144,
আচ্ছা, এটা গুগল করে আপনারা দেখে নেবেন। তো এটা 24,000 টাকা কিস্তিতে নিতে পারছেন, ঠিক আছে।
হ্যাঁ, এবং 24,000 যারা এটা কিস্তিতে নেবে ভাই তাদের জন্য থাকবে ভাই ব্লেন্ডার, কিস্তিতে নিলে থাকবে ব্লেন্ডার এবং থাকবে বাটন ফোন, এই দুইটা একবারে শিওর পাবেন।
ব্লেন্ডার
এবং সাথে থাকবে একটা নিকব্যান্ড, সাথে থাকবে একটা মিনি বট আপনার, এবং সাথে থাকবে ওয়ালেট। মানে এটা ভাই কিস্তিতে যারা নিবে তাদের জন্য 15টা আইটেম গিফট, এবং যারা ক্যাশে নিবে তাদের জন্য 30টা আইটেম ভাই, 30টা আইটেম।
15টা আইটেম গিফট কিস্তিতে নিলেও 30টা আইটেম গিফট।
1,40,000 টাকার ফোন নেবেন, 10,000 টাকার গিফট আইটেমে নিয়ে যাবেন ভাই।
বাপ রে বাপ,
যাদের ডিসকাউন্ট লাগবে তাদের জন্য ভাই 5,000 টাকা ডিসকাউন্ট, যদি ক্যাশে যারা নেবেন ভাই 5,000 টাকা ডিসকাউন্ট করে দিবে, 1,35,000 টাকা পেয়ে যাবেন ভাই।
ওরে আচ্ছা আচ্ছা, মানে ক্যাশে যারা নেবে তারা 5,000 টাকা ডিসকাউন্ট পাবে।
5,000 টাকা ডিসকাউন্ট ভাই, অফিসিয়াল প্রাইসে নতুন প্রোডাক্টে 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই।
কোন কি ভাই, এই ওপেন ডিসকাউন্ট কেউ দিবে না।
এই ভাই আমার সবই সম্ভব, চলে আসবেন ভাই ঢাকা মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ারের 12 নাম্বার শপে, গ্রাউন্ড ফ্লোরে এই শপটা আছে। এখানে আসলে
আচ্ছা, কিস্তিতে আর একটু বলে দেন কি কি লাগবে।
কিস্তিতে আপনার ভাই ফোন নিতে হলে আপনার লাগবে এনআইডি কার্ড এবং হচ্ছে নমিনির এনআইডি কার্ড, দুইটাই আমাদের অরিজিনাল লাগবে, অথবা ছবি থাকলে হবে অরিজিনালটা, এবং সাথে আপনার বিকাশটা থাকলেই হবে, বিকাশ স্টেটমেন্ট আমরা বের করে নিব। এবং আমাদের হচ্ছে আপনার 15% ডাউন পেমেন্টে আপনি ফোন নিতে পারবেন।
একদম
এটা নিতে হলে আমাদের শপে আসতে হবে, এগুলো আমরা ফোনে অথবা কুরিয়ারে আমরা কিস্তি করি না, এটা হচ্ছে আপনার ডাইরেক্ট দোকানে আসতে হবে, দোকান থেকে নিয়ে যেতে পারবেন।
ওকে। তো এই ছিল আজকের ভিডিও ভাই, আবার দেখা হবে নতুন কোনো, আবার আসবো আমি ইনশাল্লাহ আসবো।
আবার দেখাবো ইনশাল্লাহ নেক্সট ভিডিও, ইনশাল্লাহ ভাই,
যে অফার দিচ্ছেন ভালো লাগছে আমার। ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।